Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি পেলেন না Suvendu Adhikari. রাজভবনের বদলে ওয়াই চ্যানেলে ধর্নায় বসার অনুমতি পুলিশের। প্রদীপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, এরপর বিজেপির কি প্রতিক্রিয়া?
দেখো, শুভেন্দুবাবু যে কথা জানিয়েছেন তা হলো কলকাতা পুলিশের জয়েন্ট সিপির তরফ থেকে যে প্রপোজাল তাকে দেওয়া হয়েছে, শর্তাধীন প্রপোজাল, সেটা তিনি কোনোভাবেই মানছেন না এবং তিনি প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করবেন। এবং বিজেপি সূত্রে আমরা যা জানতে পারছি যে গোটা বিষয়টা নিয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি কলকাতা হাইকোর্টে যাবে এবং তাদের মূল বক্তব্য থাকবে যে একই জায়গাতে রাজ্যের শাসক দল যখন তারা ধর্ণা কর্মসূচি করতে পারে, 2023 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অক্টোবর মাসে ধর্ণা কর্মসূচির প্রসঙ্গ তারা তুলছেন এবং তারা যদি করতে পারে তাহলে বিশ্বের সর্ববৃহত্তম পার্টি বিজেপি সেখানে শান্তিপূর্ণভাবে কেন ধর্ণা অবস্থান করতে পারবে না।
হুম
এবং শুভেন্দুবাবুর বক্তব্য হচ্ছে যে হিংসায় যারা আক্রান্ত হয়েছেন ভোট পরবর্তী হিংসায় 24-এর লোকসভা ভোটের পর, তারা শুধুমাত্র শান্তিপূর্ণ একটা প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু সেটা করতে দেয়া হয়নি। এবং ইতিমধ্যেই Suvendu Adhikari একাধিকবার, অর্থাৎ প্রথমে 13ই জুন তিনি ইমেল মারফত এই বিষয়টি কলকাতা পুলিশ কমিশনারকে জানান, পরবর্তীতে আবার তিনি 16ই জুন চিঠি দেন, 19শে জুন অর্থাৎ আজকে দুপুর থেকে ওখানে ধর্ণা দেওয়ার কথা ছিল বিজেপি নেতৃত্বের, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে।
হুম একদম একদম ঘটনাক্রমটা আমরা জানি, তারপরেও তিনি রাজভবনের সামনে সেখানে ধর্নায় বসার অনুমতি পেলেন না। আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো। যে কথা বলছিলাম আপনাদের, দলবিরোধী কাজের জন্য এদিকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাসকে। বিজেপির দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে সাময়িকভাবে বরখাস্ত করে চিঠি দিয়েছে। প্রদীপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, আরো এই বিষয়ে ডিটেলসে জানবো। প্রদীপ্ত।
দেখো, গতকাল রাতে রাজ্য বিজেপির শৃঙ্খলা রক্ষা কমিটির প্রমুখ প্রতাপ বন্দ্যোপাধ্যায় একটি চিঠি পাঠান অভিজিৎ দাস ববিকে এবং সেখানে তিনি স্পষ্ট করেন যে গতকাল সকালে যেভাবে আমতলাতে দলীয় কার্যালয় বন্ধ করা, কেন্দ্রীয় প্রতিনিধি দল বিপ্লব দেবের নেতৃত্বে যে প্রতিনিধি দল রাজ্যের বিভিন্ন প্রান্ত তারা ঘুরে বেড়িয়ে আর দেখার চেষ্টা করছিল যে এ রাজ্যে বিজেপি কর্মী সমর্থকরা কিভাবে আক্রান্ত হয়েছেন, আর সেখানে বিপ্লব দেবরা তারা হেনস্থার শিকার হন এবং সব ক্ষেত্রেই এই অভিজিৎ দাস ববি তিনি ইন্ধন জুগিয়েছেন।
হুম
অন্তত শৃঙ্খলা রক্ষা কমিটির চিঠিতে সেটা স্পষ্ট রয়েছে এবং সে কারণেই তাকে আপাতত সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এবং 7 দিন সময় দেওয়া হয়েছে। এই দল বিরোধী কার্যকলাপ কেন ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী করলেন সেই বিষয়ে তিনি বিস্তারিত জানাবেন। যদি তার উত্তরে সন্তুষ্ট রাজ্য নেতৃত্ব না হয় তাহলে তাকে সাসপেন্ডের পথে হাঁটা হবে, এটাও স্পষ্ট করে দিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবং রাজনৈতিক মহল মনে করছে যেটা তা হলো যে বিজেপির কেন্দ্রীয় টিম অর্থাৎ জেপি নাড্ডা তৈরি করে দেওয়া টিমকে যেভাবে হেনস্থার শিকার হতে হয়েছে, সেক্ষেত্রে দলের কারোর নির্দেশে সেই ঘটনা ঘটলে তাকে কোনোভাবেই রেয়াত করা হবে না, সেই বার্তাও স্পষ্ট করে দিয়ে দেওয়া হলো। এবং গোটা রাজ্যেই বিজেপির বিভিন্ন জায়গাতে যে বিক্ষোভ চলছে সেই বিক্ষোভেও হয়তো একটা লাগাম টানার জন্য এই ধরনের ঘটনা আপাতত।
বেশ, নজর থাকবে আমাদের, এদিকে নজর থাকবে প্রদীপ্ত, ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.